যারা আমাদের কুইক রেসপন্স টিমের যারা আমাদের সদস্যরা রয়েছে, সেই সমস্ত টিমের সদস্যরা মিলে সব ঝাঁপিয়ে পড়ে। কালকে আমরা সকাল থেকে শুরু করেও সন্ধ্যা পর্যন্ত যেহেতু আমরা বডি পাইনি, তাই আজকে আবার সকাল থেকে শুরু করেছি। এবং প্রায় তেরো নম্বর স্পারের কাছে, যেখানে ঝন্টু দাস বলে স্থানীয় একজন বাসিন্দা, আমরা যখন নদীর বুকে তিস্তার তিস্তা করলার সঙ্গমস্থলের দিকটা যখন সার্চ করছি, সেই সময় একজন খবর দেন এবং সেই সময় আমরা ছুটে আসি এবং আসার পর আমরা সেই বডিটিকে আমরা আইডেন্টিফাই করি যে এটি ওই যিনি কালকে ডুবে গেছিলেন তার। তখন তাকে আমরা সেখান থেকে এখানে উদ্ধার করে আমরা পাড়ে নিয়ে আসি। তারপরে আমরা পুলিশ প্রশাসনের হাতে বডি তুলে দিই।
পরিস্থিতি কি রয়েছে বডির?
দেখুন, দেখে মনে হচ্ছে পেটে তো জল নেই, তার মানে কেউ জলে ডুবে মারা গেলে তো দু ধরনের হয়তো, যে হয়তো সে হাবুডুবু খেলো, জল খেয়ে ফেললো, তাহলে পেট ফুলে যাবে, সেরকম কোনো সিমটম দেখা যাচ্ছে না। তবে আমার মনে হয় প্রাথমিকভাবে আমরা অনুমান করতে পারি যে জলে পড়ে যাওয়ার পর যে সাঁতার জানে না, সে আচমকা একটা তো ভীত সন্ত্রস্ত হয়ে যায়, সেভাবেও তার মৃত্যু হয়ে যেতে পারে। হুম কিন্তু যাই হোক, মৃত্যু তো দুর্ভাগ্যজনক। আমরা শোকসন্তপ্ত পরিবারের পাশে আছি, আমরা সেখানে যোগাযোগ করব এবং তাদের পরিবারের একজন সদস্য আমাদের সঙ্গে আছে। সুতরাং আমরা আমাদের টিম নিয়ে চেষ্টা করেছি, জলপাইগুড়ি পুরসভা disaster management unit, Jalpaiguri civil defence quick response team, Jalpaiguri police প্রশাসন সবাই ঝাঁপিয়ে পড়েছে এবং আমরা সকলকে ধন্যবাদ জানাই।
আচ্ছা চলো, একদম তেরো নম্বরে সোজা আমাদের গাড়ি আছে।
ওই আসার সময় দেখতেছি নৌকায়।
হ্যাঁ, আমাদের গাড়ি আছে ওই রাস্তার উপরে।
পুলিশ সাহেবের হাতে হ্যান্ড ওভার করবো, বুঝলাম?
আমাকে বলে দিছে কালকে, বলে যদি খোঁজ পাও তাহলে আমাকে বলে দিও।
চাবিটা রাখতে, চাবি নিয়ে বেরোচ্ছি।
না, কি হয়েছিল আসলে?
হ্যাঁ, আমার ওয়ার্ডের। আর অ্যাকচুয়ালি ও হচ্ছে ধোপার কাজ করে তো, সকাল ছটার সময় ও নদীর পাড়ে গামলায় কাপড় ছিল, তো গামলাটা ভেসে যাচ্ছিল আর কাস্টমারের কাপড় ছিল, তো সেই গামলাটা বাচ ধরতে গিয়ে ও জলে নেমেছে, ও ভেসে গেছে গামলাটার সাথে।
বয়স কত ওর?
চল্লিশ পঁয়তাল্লিশ হবে।